হ্যাঁ হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছেন সবাই? কি খবর? এটা আমার জীবনের প্রথম vlog হতে চলেছে। আজকে আমি কাজের ফাঁকে চলে আসলাম আমাদের মাঠে সন্ধ্যাবেলায় মাঠের প্রকৃতি দেখানোর জন্য। একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। আমাদের মাঠের প্রকৃতিটা কতটা সুন্দর দেখুন এই মুহূর্তে। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদেরকে এমনই কিছু জিনিস দেখাই যেগুলো গ্রামের মানুষ সাধারণত দেখতে পেলেও শহরের মানুষ অনেক সময় মিস করে যায়। দেখুন দেখুন বন্ধুরা, আমাদের জমিতে কত সুন্দর গাজর জন্মেছে। এই গাজরগুলো মাটির নিচে কিভাবে থাকে সেটা আপনারা দেখুন। এগুলো মাটির সঙ্গে অনেক মজবুতভাবে সেটে রয়েছে। মাটি শুকনো, তার কারণে হয়তোবা এগুলো তুলতে আমার অনেক কষ্ট হতে পারে। দেখুন, একটি গাজর আমি তুলতে পারলাম, কিন্তু এবার হয়তোবা ব্যর্থ হয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলেছিলাম, এই গাজরটা উঠলো না, এটা ভেঙে গেল। এইভাবে আমি অনেকক্ষণ একে একে গাজর তুলতে ব্যর্থ হচ্ছিলাম, কিন্তু আমিও হাল ছাড়লাম না। এক পর্যায়ে এসে একটি গাজর তুলতে পারলাম, কিন্তু সেই গাজরটির অবস্থা খুবই খারাপ, গাজরটি খুবই দুর্বল। আর এই কারণে হয়তোবা এই গাজরটি মাটির নিচ থেকে টেনে তোলা আমার অনেক সুবিধা হলো। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে পেঁয়াজের গাছগুলি কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই দৃশ্যগুলি দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? দেখুন, এই পেঁয়াজের গাছগুলিতে পেঁয়াজের ফুল জন্মেছে। এগুলো খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। দেখুন, এটা দেখতে কতটা সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। বন্ধুরা, আপনাদের পেঁয়াজের এই ফুল খেতে কেমন লাগে? দেখুন, আল্লাহর সৃষ্টির কোনো তুলনায় হয় না। এই পেঁয়াজের গাছগুলির অপরূপ সৌন্দর্যের দিকে তাকালেও আল্লাহর কুদরতের কথা আরও একবার মনে পড়ে যায়। মহান আল্লাহ পাক কতই না যত্ন সহকারে এই পুরো প্রকৃতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র মানুষের সুবিধার জন্য। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদেরকে আরও একটি জিনিস দেখাই যেটা সাধারণত গ্রামাঞ্চলে বেশি দেখা যায়। এটি শহর অঞ্চলে খুব কম পরিমাণে দেখা যায় বা একেবারে দেখা যায় না বললেই চলে। দেখুন, আমার পিছনে এই গাছগুলিকে কে কে চিনতে পাচ্ছেন? এগুলো কিসের গাছ বলে মনে হচ্ছে আপনার? বন্ধুরা, আপনার এলাকায় আঞ্চলিক ভাষায় এই ফসলকে কী নামে ডাকা হয়? দেখুন, এই ফসলের পাতাগুলি কতটা সুন্দর। এই ফসলের গায়ে সাধারণত ছোট ছোট হুল থাকে, যেগুলো মানুষের শরীরের সঙ্গে লাগলে একটু চুলকায় বা দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা একটা বিষয় জেনে রাখুন, এই ফসলগুলি মাটিতে পোতার পর যখন এটার বয়স কয়েক মাস হয়ে যায়, তখন এগুলোকে অবশ্যই বাঁশ দিয়ে ঠেকা দিতে হয়, না হলে এই ফসল বাতাসে পড়ে যাবার সম্ভাবনা থাকে। আর যদি এই আখ পড়ে যায় তাহলে এগুলো খুব বেশি মিষ্টি হতে পারে না। এই কারণে চাষি ভাইরা অবশ্যই এই দিকটা লক্ষ্য রাখেন যাতে এই আখ কোনোভাবে মাটিতে পড়ে না যায়। এই কারণে তাদের খাটুনি অনেক বেশি হয়। কিন্তু খুবই দুঃখের বিষয় হলো, এই পড়ে যাওয়া কম মিষ্টি আখগুলিকে কিছু অসাধু ব্যবসায়ী কিনে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে এবং সেগুলোর সঙ্গে বাড়তি চিনি মিশিয়ে দেয়। এই কারণে আপনাদের সেগুলো অনেক বেশি মিষ্টি মনে হয়, কিন্তু সেগুলো সাধারণত শরীরের পক্ষে অনেক ক্ষতি হয়ে থাকে। এর জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন ডিরেক্ট চাষির কাছ থেকে আখ সংগ্রহ করার জন্য। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে অনেক কথা হলো। অবশেষে সন্ধ্যা নেমে আসতে চলেছে, আমাকে বাড়ি ফিরতে হবে। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।